আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। শুক্র শনিবার দুই দিন আমি সব ঝামেলার কাজগুলো রেখে দিয়ে দুদিন করার জন্য, কারণ এই দুদিন আমাকে যেহেতু বাসা থেকে বের হতে হয় না, কাজ করে একটু স্বস্তি পাই। তাই ঝামেলার কাজ বলতে কচু শাক কাটা, রান্না করা, এগুলো তো অনেক ঝামেলার কাজ। কচু শাক কাঁচি দিয়ে কাটছি কেন? আমার অসম্ভব ব্যাক পেন, ব্যাক পেনের জন্য আমি নাড়াচাড়াও করতে পারছি না, কাউকে বলতে পারছি না, আমার খারাপ লাগছে। ছুটির দিনে যেহেতু একটা দিন ওরা বাসায় ভালোভাবে নাস্তা করে, তাই ওদের পছন্দ মতো সব কিছু করার চেষ্টা করি। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে ওদের পছন্দের নাস্তাগুলো বানিয়ে দেওয়ার জন্য। তাই আমি ওদের পছন্দের চিতই পিঠা বানিয়েছি গরুর মাংস দিয়ে, আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছে। ওদেরকে খুশি করতে পারলে, ওরা তৃপ্তি পেলে আমার শান্তি, ওদের খুশিতে আমার খুশি। ভেবেছিলাম এবছর আমের আচার করবই না, অল্প কিছু করেছি, সেগুলো সামিরার জন্য ঢাকা পাঠিয়ে দিয়েছি। সামিরা হচ্ছে সুমির মেয়ে, ওরা আমার হাতের আচার খেতে অনেক পছন্দ করে, তাই ওদের জন্য আচারগুলো পাঠিয়ে দিয়েছি। এদিকে নেহালের বেজায় মন খারাপ, বাসায় কোনো আচার নেই, ও ভাত খাবে কি দিয়ে? আমার বাচ্চারা একটু আচার হলে ওটা দিয়ে মেখে ভাত খেয়ে উঠে যায়, আলহামদুলিল্লাহ। তাই আবার ওর জন্য অল্প করে আচার বানাচ্ছি। এই আচার বানানোটা অনেক কঠিন একটা কাজ, অনেক কষ্টের একটা কাজ, কারণ সব কিছুর দাম বৃদ্ধি, সরষের তেলের দাম বৃদ্ধি, তারপরে আনুষঙ্গিক জিনিস তো রয়েছে। এবার একদম ভেবেছি কোনো আচারই বানাবো না, কিন্তু পারলাম না। 2.5 ঘন্টা 3 ঘন্টা চুলার পাশে দাঁড়িয়ে এই লং প্রসেসটা করা আসলেই কষ্টের। তার উপর ব্যাক পেন, ব্যাক পেন নিয়ে এই কাজগুলো আমি সেরে নিয়েছি। কি করব, উপায় তো নেই, আমাকে আজকের মধ্যে সব কাজ সারতে হবে। আমার তাড়াহুড়া দেখে আমার ছেলে আমাকে আমের ভর্তার জন্য আমগুলো গ্রেট করে দিচ্ছে। ওদের বাবা যেহেতু বলেছে আমের ভর্তা বানানোর জন্য। আলহামদুলিল্লাহ, ছেলেমেয়েরা যখন মাকে সাহায্য করে, সাহায্যের জন্য একটু হাত বাড়িয়ে দেয়, তখনই মায়ের মনটা অনেক ভালো হয়ে যায়। যদিও ও পারে না, তারপরও চেষ্টা করে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বসে আমের ভর্তা খাচ্ছি। পরিবারের এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, যখন আমরা চারজন একসাথে সময় কাটাই।
আমার কাছে মনে হয় বাইরে ঘুরতে যাওয়া, এদিক সেদিক গিয়ে বাইরে খাওয়ার চেয়ে আমি যখন ওদের জন্য কিছু বানিয়ে দেই, ওরা সবাই মিলে যখন এটা তৃপ্তি করে খায়, এটাই মনে হয় অনেক শান্তি। রক্তের টান অনেক বড় টান। আমার কাঁঠালের ভোঁতা খেতে ইচ্ছে করছিল, খুব ইচ্ছে করছিল। ঠিক সেই মুহূর্তে সেজো ভাইয়া নিচে এসে দিয়ে গেছে। একেই বলে রক্তের টান। আল্লাহ যেন আমার ভাইকে অনেক ভালো রাখে। যথারীতি বিকালে ওদের আবদারে বানিয়ে নিয়েছি ফুচকা, ফুচকা, দই, তারপর হচ্ছে টক পানি। এগুলো খেতে খেতে বিকালবেলাটা শেষ করলাম। এ ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারকে নিয়ে সবসময় ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।